হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। কাছে কিংবা দূরে থেকে যে যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখছেন, সবাইকে মন থেকে অনেক অনেক ধন্যবাদ। তো অনেক দিন ধরে এই ভিডিওগুলো জমিয়ে রাখা ছিল, শেয়ার করব করব করে আর শেয়ার করা হয় নাই। তো যে রাধে সে চুলও বাঁধে। তো আজ আমি শেয়ার করব আমার হাতের ব্লকের কাজ, মানে ব্লক প্রিন্ট যেটাকে বলে কাপড়ে। তো আমি এখন একটা ড্রেস বানাবো। তো ড্রেসটার পিকটা আর খুঁজে পাচ্ছি না, তো অনেক দিন আগের তো ভিডিওটি, তো আমার ফোনে আর জায়গা নাই, তাই ভাবলাম যে এখন শেয়ার করে তারপর ডিলিট করে ফেলি, যেহেতু এত কষ্ট করে ভিডিওটি করেছি। যারা ব্লগ করে তারাই কিন্তু বুঝতে পারবে আমার কষ্টটা। তো এইখানে দেখতে পাচ্ছেন আমি হাতার অংশটা করে নিচ্ছি, আর আগে কিন্তু আমি বডির অংশটা করেছি, সেটা বলা হয় নাই। তো আমি একটু রংটাকে কেচে কেচে অল্প অল্প করেই নিচ্ছি, বোতল থেকে আর ঢালছি না, যেহেতু অনেক রং লাগে। আর ভাইয়ারা তো কাজ করে, ওনাদের তো রঙের ড্রাম, তো আমাদের তো আর এত রঙের কালেকশন নাই, অল্প পরিমাণের রং, তাই যতটুক সেভ করে করা যায়। তো এখন কালারটা সুন্দর আসতেছে না, কিন্তু শুকানোর পরে কালারটা আর একটু ভালো আসছে, এমন না এখন কিন্তু বাজে দেখা যাইতেছে, একটু দূরে থেকে নিয়েছি তাই। আর সবুজ কালার তো লালের মধ্যে, তাই একটু অন্যরকম লাগতেছে। পরে মাশাআল্লাহ সুন্দর হয়েছে, কিন্তু সেই ভিডিওটি আর খুঁজে পাচ্ছি না যে পুরো ড্রেসটা তৈরি করার পরে কেমন হয়েছে, ফাইনাল লুকটা আর দেখাতে পারলাম না, সরি। তো যেহেতু এত কষ্ট করে ভিডিওটি করেছি, তাই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। তো শুরুতেই কিন্তু দেখতে পেরেছেন আমি একটা শাল করেছি। তো এই কাজটা করে নিই, তারপরে শালটাও করাটা দেখাবো। পাতলা চাদর, তো শালটা কিন্তু পরতে অনেক ভালো লাগছে শীতের মধ্যে পরে, এখনও আমি পরতেছি। এই ভিডিওটা কিন্তু আরও 2 বছর আগের, যখন আমি ইউটিউবে কাজ করতাম তখন। তো আমার ইউটিউবে মাশাআল্লাহ ফলোয়ার না সরি সাবস্ক্রাইবার 5400 প্লাস হবে। আর মোটামুটি ভালোই ছিল, মনিটাইজেশন অন হয়ে গেছিলো, অনেক দূর আগাইছিলাম, ভিডিও ভাইরাল হয় নাই। মন মানসিকতা একদম খারাপ হয়ে গেছে, মানুষের বাজে কথা, মানুষ উপরে কেউ উঠলে সাহায্য করবে না উপরে যাওয়ার জন্য, টেনে হেঁচড়ে নিচে কিভাবে নামাবে সেই সুযোগ বা চিন্তাধারাই মাথায় থাকে। তাই মানুষের যন্ত্রণায় আর টিকে থাকতে পারলাম না, আর নিজেরও আর ভালো লাগলো না। তো 1 বছর টোটালি অফ ছিলাম, তারপরে আসলাম ফেসবুকে, দেখি ভাগ্যে যদি কিছু থাকে হবে, আর না হলে এগুলো স্মৃতি মনে করেই রেখে দেব। তো আমার ননদকে দিয়ে আমি আগে আর্ট করে নিই, তারপর আমি করি।
তারপর যখন মন চায় তখনই করতে পারি, সেম হয়। আর আর্ট না করে নিলে একটা ছোট একটা বড় হয়। তো নিজের কাজ তো একটু নিখুঁত করে করি। তো আমি যেইভাবে করতে ভালো লাগে সেইভাবে আমি করি। এই যে দেখেন, পরে আমি অবসর টাইমে আমি রংটা করে নিলাম। তো এখন দিয়ে দিচ্ছি গাছ, দুই পাশে দুইটা গাছ হবে, মানে ডাল ঝাপড়ানো হবে, মাঝে আর কিছু থাকবে না। তো আমার ননদ করেছিল শিমুল ফুল, অটটা খয়েরি মধ্যে সাদা, অটটাও সুন্দর হয়েছে, সেটা শেয়ার করতে পারলাম না আপনাদের সাথে। তো এই যে আমি কিন্তু ডালগুলো এঁকে নিলাম, এখানে কালারটা দিয়ে নিয়েছি আমার পছন্দের মতো, আপনারা চাইলে যে কোনো কালার দিতে পারেন। তো আমি এইগুলো করতেও অনেক বেশি পছন্দ করি। আমি ক্যানভাস করেছি, তারপর শাড়ি করেছি, ননদ ভাবি মিলেই করেছি। ননদ আর্ট করে দেয়, বেশিরভাগ সময় ওই আর্ট করে, আমার আর্ট করা হয় না। আর রং বেশিরভাগ আমিই করি, ও মাঝে মাঝে যদি ফ্রি থাকে তাহলে হাত লাগায়। তো এই যে আমার ডালপালা কিন্তু শেষের দিকে। তো অনেক ভিডিওটি লং হয়ে গেছে, জানি না কারা এতক্ষণ ধরে আমার কথাগুলো শুনবেন। যারাই আমার সাথে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো ডাল আঁকা শেষ, এখন কিন্তু পাতাগুলো এঁকে নিলাম রং দিয়ে, মানে ভরট করে নিলাম। এই যে দেখেন ফাইনাল লুক। এখন ফুলগুলো করব। তো এই যে দেখেন ফুলগুলো প্রথম সাদা করে নিয়েছি, যেহেতু কাঠগোলাপ করতেছি, তারপর হলুদ দিয়ে নিয়েছি। তো এই ভিডিওগুলো অনেক আগের, তাই এমন হয়েছে। যারা আমার সাথে এতক্ষণ ধরে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আল্লাহ হাফেজ।